আমাদের যত সাংসারিক সম্পর্কজনিত ব্যক্তি আছেন, যেমন বাবা মা, স্ত্রী পুত্র, ভাই ভাজ ইত্যাদি, তাদের সকলকেই আমাদের সেবা করা উচিত। নিজের সুখের জন্য এই সম্পর্ক নয়। যার সঙ্গে আমাদের যেরূপ সম্পর্ক, সেই অনুযায়ী তাকে সেবা করা, মর্যাদা অনুসারে তাকে সুখী করা আমাদের কর্তব্য। আগের শ্লোকে ভগবান বলেছেন যে যজ্ঞের কর্তব্যকর্মের অতিরিক্ত যে কোনো কর্মই বন্ধনকারক হয়ে থাকে। অতএব এই বন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য কর্মগুলি বাহ্যত ত্যাগ না করে কর্তব্য মনে করে করা প্রয়োজন। এখন কর্মগুলি করার আবশ্যকতার ভাব দৃঢ় করতে ভগবান আরও কয়েকটি কারণ জানাচ্ছেন। এটি গীতার তৃতীয় অধ্যায়ের দশম এবং একাদশতম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। সহযজ্ঞা প্রজা সৃষ্টা পুরবাচ প্রজাপতি অনেন প্রসবিশ্বধ্বমেশ বহতিষ্ঠ কামধুক দেবান ভবতানেন তে দেবা ভবন্তু ব পরস্পরং ভবন্তু শ্রেয় পরম বাপসৎ। প্রজাপতি ব্রহ্মা সৃষ্টির আরম্ভে কর্তব্যকর্মের বিধানসহ প্রজা অর্থাৎ মানুষাদি সৃষ্টি করে তাদের প্রধানত মনুষ্য জাতিকে বলেছিলেন যে তোমরা এই কর্তব্য অর্থাৎ যজ্ঞ দ্বারা সকলের সমৃদ্ধি করো এবং এই কর্তব্যরূপ যজ্ঞ তোমাদের কর্তব্য পালনের অভীষ্ট সামগ্রী প্রদানকারী হোক। এই কর্তব্য কর্ম যজ্ঞ দ্বারা তোমরা দেবতাগণের সংবর্ধন করো এবং দেবতাগণও তাদের কর্তব্য দ্বারা তোমাদের মানোন্নয়ন সংবর্ধন করুন। এইভাবে পরস্পরের সংবর্ধনার দ্বারা তোমরা পরম কল্যাণ প্রাপ্ত হবে। ব্রহ্মা প্রজা সৃষ্টির রচয়িতা এবং তাদের প্রভু, তাই নিজ কর্তব্য পালনের সঙ্গে সঙ্গে তিনি প্রজাদের রক্ষা এবং তাদের কল্যাণের চিন্তাও করে থাকেন, কারণ তিনি যেটি সৃষ্টি করেন সেটি রক্ষা করাও তার কর্তব্য হয়ে থাকে।
ব্রহ্মা প্রজা সৃষ্টি করে তার রক্ষায় তৎপর থাকেন এবং সর্বদা তাদের হিতের কথা চিন্তা করেন, সেই জন্য তাকে প্রজাপতি বলা হয়। সৃষ্টি অর্থাৎ স্বর্গের বা কল্পের প্রারম্ভে ব্রহ্মা কর্তব্যকর্ম করার যোগ্যতা এবং বিবেক বুদ্ধিসহ মনুষ্য জাতির সৃষ্টি করেন। এইখানে বুঝতে হবে যে ভগবানের নির্দেশে এবং তার শক্তিতে ব্রহ্মা প্রজা সৃষ্টি করেন। সুতরাং মূল স্রষ্টা প্রকৃতপক্ষে ভগবানই। অনুকূল এবং প্রতিকূল পরিস্থিতির সদুপযোগে কল্যাণ হয়, তাই ব্রহ্মা অনুকূল প্রতিকূল পরিস্থিতির সদুপযোগ করার বিবেক বিচার প্রদান করে মানুষ সৃষ্টি করেন। সৎ অসতের বিচার করায় অসমর্থ পশু পক্ষী বৃক্ষ ইত্যাদির দ্বারা স্বাভাবিক পরোপকার কর্তব্য পালিত হয়, কিন্তু মানুষ ভগবৎ কৃপায় বিশেষভাবে অর্থাৎ বিবেক লাভ করেছে। সুতরাং সে যদি নিজ বিবেচনাকে অর্থাৎ বিবেককে গুরুত্ব দিয়ে কোনরূপ অকর্তব্য না করে, তবে তার দ্বারা স্বাভাবিকভাবেই লোকহিতার্থ কর্ম হওয়া সম্ভব। দেবতা, ঋষি, পিতৃপুরুষ, মানুষ এবং অন্য পশুপক্ষী, বৃক্ষ ইত্যাদি সমস্ত প্রাণী হল প্রজা। এদের মধ্যে যোগ্যতা, অধিকার এবং সাধনের বিশেষত্বের জন্য অন্য সকল প্রাণীর পালন পোষণের দায়িত্ব মানুষের ওপর বর্তায়। সুতরাং এই স্থলে প্রজা শব্দটি বিশেষভাবে মানুষের উদ্দেশ্যেই প্রযুক্ত হয়েছে। অনাদিকাল থেকে এই কর্মযোগের অনুষ্ঠান চলে আসছে। চতুর্থ অধ্যায়ের তৃতীয় শ্লোকে পুরাতন পদটিতেও ভগবান বলেছেন, যে কর্মযোগের কথা আমি পুনরায় বলেছি তা বহুকাল ধরে প্রায় লুপ্ত হয়ে গিয়েছিল। সেই কথাই এই স্থানেও পুরাপদের দ্বারা ভগবান অন্যভাবে বলছেন। কেবল আমিই নই, ব্রহ্মাও সৃষ্টির আদিতে কর্তব্যসহ প্রজা সৃষ্টি করে তাদের সেই কর্মযোগের আচরণ করার নির্দেশ দিয়েছিলেন। অর্থাৎ এই কর্মযোগের নিঃস্বার্থভাবে কর্তব্যকর্ম করার পরম্পরা অনাদিকাল থেকে চলে আসছে। এটি কোনো নতুন বিষয় নয়। চতুর্থ অধ্যায়ে ছাব্বিশতম থেকে ত্রিশতম শ্লোক পর্যন্ত পরমাত্মপ্রাপ্তির যতগুলি সাধনের কথা বলা হয়েছে তা সবই যজ্ঞ নামে অভিহিত। যেমন দ্রব্যযজ্ঞ, তপযজ্ঞ, যোগযজ্ঞ, প্রাণায়াম ইত্যাদি। যজ্ঞ শব্দটি প্রায়শ হোম সম্পর্কিত ক্রিয়ার জন্যই প্রসিদ্ধ, কিন্তু গীতায় যজ্ঞ শব্দটি শাস্ত্রবিধিপূর্বক কৃত সমস্ত বিহিত ক্রিয়াগুলিরও বাচক। নিজ বর্ণ, আশ্রম, ধর্ম, জাতি, স্বভাব, দেশ, কাল ইত্যাদি অনুযায়ী প্রাপ্ত সমস্ত কর্তব্যকর্মগুলি যজ্ঞের অন্তর্গত। অপরের মঙ্গল চিন্তা নিয়ে করা সমস্ত কর্মই যজ্ঞ নামে অভিহিত। মানুষের দায়িত্ব হচ্ছে এইরূপ যজ্ঞের কর্তব্য অনুষ্ঠান করা। ব্রহ্মা মানুষকে বললেন, তোমরা নিজেদের কর্তব্য পালন দ্বারা সব কিছুর বৃদ্ধিতে সহায়তা করো, উন্নতিতে সাহায্য করো। এরূপ করলে তোমরা কর্তব্য কর্ম করার উপযোগী সামগ্রী পেতে থাকবে, কখনো তার অভাব হবে না। অর্জুনের কর্ম না করায় যে রুচি ছিল তা দূর করার জন্য ভগবান বলেছেন, প্রজাপতি ব্রহ্মার বচন থেকেও তোমার কর্তব্য কর্ম করার শিক্ষা গ্রহণ করা উচিত। অন্যের হিতার্থে কর্তব্য কর্ম করলেই তোমার লৌকিক এবং পারলৌকিক উন্নতি হওয়া সম্ভব। নিষ্কামভাবে শুধুমাত্র কর্তব্য পালনের জন্য কর্ম করলে মানুষ মুক্ত হয়ে যায় এবং সকামভাবে কর্ম করলে মানুষ বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। আলোচ্য অধ্যায়টিতে নিষ্কামভাবে পালিত কর্তব্য কর্মের কথা আলোচিত হয়েছে। তাই এই স্থানে ইষ্টকাম পদটির অর্থ ঈপ্সিত ভোগ সামগ্রী, যা হল সকামভাবের সূচক, গ্রহণ করা উচিত বলে মনে হয় না। এখানে এই পদটির অর্থ হল যজ্ঞ, অর্থাৎ কর্তব্য কর্ম করার প্রয়োজনীয় দ্রব্যাদি। আগের শ্লোকে ভগবান বলেছেন যে যজ্ঞ ভিন্ন অন্য কর্মে অর্থাৎ সকামভাবে করা কর্ম দ্বারা মানুষ আবদ্ধ হয়, এবং পরে ত্রয়োদশতম শ্লোকেও বলেছেন যে যারা নিজেদের জন্য অর্থাৎ সকামভাবে কর্ম করে তারা পাপী এবং পাপই ভক্ষণ করে। এইভাবে পিছনের এবং পরের শ্লোকগুলি দেখলে দুই স্থানেই সকাম ভাব ত্যাগের কথা আছে দেখা যায়। সুতরাং মধ্যস্থানের দশম, একাদশ ও দ্বাদশ শ্লোকগুলিতেও সকাম ভাব ত্যাগের কথা যুক্তিসঙ্গত মনে হয়।
যদি এখানে ইষ্টকাম পদটির অর্থ ঈপ্সিত বস্তু ধরা হয়, তবে তা প্রকরণ বিরুদ্ধ হওয়ার জন্য দূষণীয়, কারণ ঈপ্সিত বস্তু পাবার জন্য যে কর্ম করা হয়, ভগবানের মতে সেই কর্ম বন্ধনের কারণ। সুতরাং ইষ্টকাম পদটির অর্থ হল কর্তব্যের জন্য প্রয়োজনীয় পদার্থ সকল। কর্মযোগী অপরের সেবা বা মঙ্গল করার জন্য সর্বদা তৎপর থাকেন। তাই ব্রহ্মার বিধান অনুযায়ী অন্যের সেবা করার সামগ্রী, সামর্থ্য এবং শরীর নির্বাহের প্রয়োজনীয় বস্তুগুলির অভাব কখনো তার হয় না। সমস্ত প্রয়োজনীয় সামগ্রী সহজেই তিনি প্রাপ্ত হতে পারেন। ব্রহ্মার বিধান অনুসারে যার যে বস্তু কর্তব্য কর্ম করার জন্য প্রাপ্তি লাভ হয়েছে, সেগুলি কর্তব্য পালন করার জন্য পূর্ণ মাত্রায় প্রাপ্ত রয়েছে। কর্তব্য পালন করার বস্তু কখনো স্বল্প মাত্রায় প্রাপ্তি হয় না। ব্রহ্মার বিধানে কখনো ত্রুটি হয় না, কারণ কর্তব্য পালনের বিধান যখন তিনি নিশ্চিত রূপে করেছেন, তখন কর্তব্য পালন করার জন্য যতটা বস্তু আদির প্রয়োজন ততটা বস্তু আদি প্রদানের দায়িত্বও তার উপর বর্তায়। মানুষের শরীর প্রকৃতপক্ষে ভোগ সুখের জন্য নয়। এহি তন করফল বিষয় ন ভাই, তাই সাংসারিক সুখ ভোগ করো এরূপ নির্দেশ বা বিধান কোনো সৎশাস্ত্রে নেই। সমাজও ইচ্ছামতো সুখভোগ করার নির্দেশ দেয় না। শাস্ত্র এবং সমাজ অপরকে সুখী করার নির্দেশই দিয়ে থাকে। যেমন দেখা যায়, পিতাকে বিধান দেওয়া হয়েছে যেন তিনি পুত্রের পালন পোষণ করেন, কিন্তু এমন বিধান দেখা যায় না যে পিতা পুত্রের কাছ থেকে সেবা চেয়ে নেবেন। এইরূপ পুত্র, স্ত্রী ইত্যাদি অন্যান্য সম্বন্ধের সম্পর্ককেও বুঝতে হবে। কর্মযোগী সর্বদা দেওয়ার ভাবই পোষণ করেন, গ্রহণ করার নয়, কারণ গ্রহণের ভাবই বন্ধনকারক। গ্রহণের ইচ্ছা থাকলে কল্যাণ প্রাপ্তিতে বাধা আসে এবং তার সঙ্গে সাংসারিক বস্তু সামগ্রী প্রাপ্তিতেও অন্তরায়ের সৃষ্টি হয়। প্রায় সকলেই অনুভব করে যে সংসারে যারা চাহিদা পোষণ করে তাদের কেউই কিছু দিতে চায় না। তাই ব্রহ্মা বলেছেন যে কোনো কিছুর আশা না করে নিঃস্বার্থভাবে কর্তব্য পালন করলেই মানুষ নিজ উন্নতি কল্যাণ সাধন করতে সক্ষম হয়। দেবান ভাবয়তানেন, এখানে দেব শব্দটি উপলক্ষ মাত্র। এই পদটির দ্বারা মানুষ, দেবতা, ঋষি, পিতৃলোক ইত্যাদি সমস্ত প্রাণীদেরই বুঝতে হবে।
কারণ কর্মযোগীর উদ্দেশ্য থাকে কর্তব্য কর্মের দ্বারা সমস্ত প্রাণীকেই সুখী করা। সেই জন্য সকল প্রাণীর উন্নতির জন্য মানুষকে কর্তব্য কর্মরূপ যজ্ঞ পালনের আদেশ দিয়েছেন ভগবান ব্রহ্মা। নিজ কর্তব্য যথাযথ পালন করলে মানুষের স্বতই কল্যাণ সাধিত হয়। কর্তব্য পালনরূপ কর্মের পূর্ণ অধিকারী হল মানুষ, কারণ মানুষই স্বাধীনভাবে কর্ম করার অধিকার পেয়েছে। সুতরাং তাদের এই স্বাধীনতার সদ্ব্যবহার করা উচিত। যেমন বৃক্ষলতাদিতে স্বাভাবিকভাবেই ফুল ফল হয়, কিন্তু গাছে যদি সার এবং জল দেওয়া হয় তাহলে ফুল ফলের বৃদ্ধি ও পুষ্টি বিশেষ রূপে দেখা যায়। এইরূপ পূজা আরাধনার দ্বারা দেবতাদের পুষ্টি হয়, ফলে দেবতাদের কর্মগুলি বিশেষভাবে ন্যায়প্রদ হয়। কিন্তু মানুষ যখন নিজ কর্তব্য কর্মের দ্বারা দেবতাগণের পূজা আরাধনা না করে, তখন দেবতাদের পুষ্টিপ্রাপ্তি হয় না। এতে তাদের কর্তব্য পালনের ঘাটতি এসে যায়। তাদের কর্তব্য পালনের ঘাটতি হওয়াতে জগতে বিপ্লব আসে, অর্থাৎ অতিবৃষ্টি, অনাবৃষ্টি ইত্যাদি দেখা দেয়। পরস্পরং ভাবয়ন্ত, এই পদটিতে এই অর্থ প্রকাশ করে না যে যদি অন্যে আমার সেবা করে তবেই আমি তার সেবা করব, বরং এই অর্থ প্রকাশ করে যে কেউ আমার সেবা করুক বা না করুক, আমার কর্তব্য হলো তাকে সেবা করা। অন্যে কি করে কি করে না, আমাকে সুখ দেয় না দুঃখ দেয়, এসব আমার দেখার দরকার নেই। কারণ অপরের কর্তব্যের খোঁজ যে করে সে নিজ কর্তব্য হতে বিচ্যুত হয়, পরিণামে তার পতন ঘটে। অন্যকে দিয়ে কর্তব্য পালন করানো আমার অধিকার নয়। সকলের হিতার্থে শুধু আমাদের নিজের নিজের কর্তব্য পালন করতে হবে, যাতে সবাই সুখী হয়। সেবা করার সময় নিজের বুদ্ধি, সামর্থ্য, সময় এবং বস্তু সামগ্রী পুরোপুরিভাবে অপরের হিতার্থে নিয়োগ করা চাই, অর্থাৎ যৎকিঞ্চিত নিজের জন্য অবশিষ্ট রূপে রাখা উচিত নয়। তাহলেই জড়ত্বের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হবে। আমাদের যত সাংসারিক সম্পর্কজনিত ব্যক্তি আছেন, যেমন বাবা মা, স্ত্রী পুত্র, ভাই ভাজ ইত্যাদি, তাদের সকলকেই আমাদের সেবা করা উচিত। নিজের সুখের জন্য এই সম্পর্ক নয়, যার সঙ্গে আমাদের যেরূপ সম্পর্ক সেই অনুযায়ী তাকে সেবা করা, মর্যাদা অনুসারে তাকে সুখী করা আমাদের কর্তব্য।
তাদের থেকে কোনো কিছু আশা করা এবং তাদের ওপর নিজেদের অধিকার ফলানো মস্ত বড় ভুল। আমরা তাদের কাছে ঋণী এবং সেই ঋণ পরিশোধের জন্যই আমাদের এই স্থানে জন্ম হয়েছে। সুতরাং নিঃস্বার্থভাবে আত্মীয়দের সেবা করে আমাদের ঋণ পরিশোধ করা, এটি আমাদের প্রাথমিক অবশ্য কর্তব্য। সেবা সকলকেই করা উচিত, কিন্তু আমাদের ওপর যারা নির্ভরশীল তাদের সেবা সর্বপ্রথম করা কর্তব্য। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি কিছুই নিজস্ব নয় এবং নিজের জন্যও নয়, এটি হলো সিদ্ধান্ত। সুতরাং নিজ নিজ কর্তব্য পালন করলে স্বতই পরস্পরের উন্নতি হয়। কর্তব্য এবং অধিকার সম্পর্কিত মর্মকথা। মানুষ যখন নিজ কর্তব্য পালন দ্বারা অন্যের অধিকার রক্ষা করে, তখনই কর্মযোগের পালন হয়। যেমন মাতাপিতার সেবা করা পুত্রের কর্তব্য এবং মাতাপিতার তা প্রাপ্য, যেটি অপরের প্রাপ্য সেটি পালন করা আমাদের কর্তব্য। সুতরাং প্রত্যেক ব্যক্তির নিজ নিজ কর্তব্য পালন দ্বারা অপরের প্রাপ্তির অধিকার রক্ষা করা উচিত, কিন্তু অন্যের কর্তব্য দেখা উচিত নয়। অন্যের কর্তব্য দেখতে গেলে মানুষ স্বয়ং কর্তব্যচ্যুত হয়ে পড়ে, কারণ অপরের কর্তব্যে লক্ষ্য রাখা আমাদের কর্তব্য নয়। অর্থাৎ অন্যের মঙ্গল করা উচিত, এটি আমাদের কর্তব্য, আর অপরের অধিকার। অধিকার যদিও কর্তব্যেরই অধীন, তবুও মানুষের নিজের অধিকারের দিকে দৃষ্টি রাখা উচিত নয়, বরং নিজ অধিকার পরিত্যাগ করতে হয়। শুধু অন্যের অধিকার রক্ষা করার জন্য নিজ কর্তব্য পালন করতে হয়। অন্যের কর্তব্যের দিকে লক্ষ্য রাখা এবং সেই অনুযায়ী নিজ অধিকার প্রয়োগ করা ইহলোকে এবং পরলোকে মহাপতন কারক। বর্তমানে গৃহে সমাজে যে অশান্তি, কলহ, সংঘর্ষ দেখা যায়, তার আসল কারণ হল এই যে সকলেই নিজ অধিকার রক্ষায় ব্যস্ত, কেউই কর্তব্য পালন করতে প্রস্তুত নয়। সেই জন্য ব্রহ্মা দেবগণ ও মনুষ্যগণকে উপদেশ দিয়েছেন যে পরস্পরের মঙ্গল করাই তোমাদের কর্তব্য। শ্রেয় পরম বাপসৎ। প্রায়ই এইরূপ ধারণা করা হয়ে থাকে যে এখানে পরম কল্যাণ প্রাপ্তির কথাগুলি অতিশয়োক্তি, কিন্তু বাস্তবিক তা নয়।
যদি কারো এতে কোনো সংশয় থাকে তবে সে এর পালন করে নিজেই পরীক্ষা করতে পারে। যেমন কারো গচ্ছিত রাখা বস্তু ফেরত দিয়ে দেবার পর আমাদের সেই ব্যক্তি ও বস্তুর সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, তেমনি সাংসারিক বস্তুগুলি সংসারের সেবায় ব্যয় করলে সংসার এবং সংসারের বস্তুগুলির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকে না। সংসারের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক বিচ্ছিন্ন হলেই চিন্ময়তার অনুভব হয়। সুতরাং ব্রহ্মার বচনগুলি অতিশয়োক্তি মনে করা উচিত নয়। এটি একটি সিদ্ধান্ত যে মানুষ যতক্ষণ নিজের জন্য কর্ম করে ততক্ষণ তার কর্মের সমাপ্তি হয় না এবং সে ওই কর্মের দ্বারা ক্রমশই আবদ্ধ হতে থাকে। সেই কীর্তিমান যে নিজের জন্য কখনো কিছু করে না। নিজের জন্য কিছু না করলে পাপাচরণও হয় না, কারণ কামনার জন্যই মানুষ পাপাচরণ করে থাকে। সুতরাং যে সাধক নিজ কল্যাণ চান তার শাস্ত্রের নির্দেশ অনুযায়ী ফলের ইচ্ছা এবং কামনা ত্যাগ করে কর্তব্যকর্মগুলি তৎপরতার সঙ্গে করা উচিত, তবেই তার স্বতঃসিদ্ধ কল্যাণ হয়। নিজ কামনা পরিত্যাগ করলেই সংসারের মঙ্গল হয়। যে নিজ কামনা পূর্তির জন্য আসক্তিযুক্ত হয়ে ভোগ করে সে নিজের পতন তো ঘটাই, উপরন্তু যাদের এই সমস্ত ভোগ্য সামগ্রী অভাব আছে তাদেরও দুঃখ দেয়, কারণ অভাবগ্রস্ত মানুষের সেই ভোগ্যদ্রব্যের অভাবে দুঃখ পাওয়া স্বাভাবিক। এইভাবে সুখভোগকারী ব্যক্তি নিজে হিংসা থেকে রক্ষা পায় না। অপরদিকে পারমার্থিক পথে যারা বিচরণ করেন তাদের দেখে অপরে স্বতই শান্তি পায়, কারণ পারমার্থিক ধনে সকলের সমান অধিকার থাকে। এর দ্বারা প্রমাণিত হয় যে মানুষ নিজে কামনা বাসনা ত্যাগ করে কর্তব্য পালন করতে থাকলে ব্রহ্মার বচন অনুসারে অবশ্যই তার পরম কল্যাণ হয়, এতে কোনো সন্দেহ নেই। এই স্থানে পরম কল্যাণ প্রাপ্তি প্রধানত মানুষের জন্য বলা হয়েছে, দেবতাদের জন্য নয়। কারণ দেবতাগণকে তাদের নিজেদের কল্যাণ করার উদ্দেশ্যে সৃষ্টি করা হয়নি। মানুষ যেসব কর্ম করে তদনুযায়ী ফল প্রদানের জন্য, তাদের কর্মসামগ্রীর সংস্থান করাবার জন্য এবং তাদের সুকর্মের ফল ভোগ করাবার জন্যই দেবতাগণকে সৃষ্টি করা হয়েছে। তারাও যে নিষ্কামভাবে কর্মসামগ্রী প্রদান করেন তা নয়। দেবতার মধ্যেও যদি কারোর নিজ কল্যাণের ইচ্ছা জাগ্রত হয় তবে সেই ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা নেই। অর্থাৎ যদি কোনো দেবতা নিজ কল্যাণ চান তবে তা তিনি পেতে পারেন।
অত্যন্ত ঘোর পাপী ব্যক্তিরও যখন নিজ কল্যাণ করাতে কোনো বাধা থাকে না, তবে দেবতাগণের পক্ষে যাদের পুণ্যযোনি বলা হয়, নিজের উদ্ধার করাতে অন্তরায় কেন হবে? কিন্তু তা সত্ত্বেও দেবতাদের লক্ষ্য ভোগবিলাসের দিকেই থাকে। প্রায়শই তাদের মধ্যে নিজেদের কল্যাণেরই ইচ্ছা থাকে। পরিশিষ্ট ভাব হল যে মানব জীবন হল কর্মযোনি এবং চুরাশি লক্ষ যোনি, দেবতা, নারকীয় জীব ইত্যাদি হল ভোগযোনি। সকাম ভাব সম্পন্ন ব্যক্তিরা ভোগ করার জন্যই স্বর্গে গমন করেন। সুতরাং দেবতারা নিষ্কাম ভাব না রেখে কেবলমাত্র তাদের দায়িত্ব পালন করে থাকেন। অতএব এখানে কল্যাণের কথাগুলি মানুষের উদ্দেশ্যেই বলা হয়েছে বলে বুঝতে হবে। মুক্তি হল স্বাভাবিক ব্যাপার, বন্ধনই অস্বাভাবিক। নিজ কল্যাণ করার জন্যই মনুষ্য জন্ম হয়ে থাকে। তাই যারা নিজ কর্তব্য পালন করে স্বাভাবিকভাবেই তাদের কল্যাণ হয়। কল্যাণের জন্য নতুন কিছু করার প্রয়োজন নেই, বরং যে কাজ করা হয়ে থাকে সেগুলি স্বার্থ, অহং, অভিমান এবং ফলেচ্ছা পরিত্যাগ করে অন্যের হিতার্থে করলে কল্যাণ লাভ হয়। নিষ্কাম ভাব ব্যতীত যদি নিজ কর্তব্য পালন করা হয় তাহলে স্বর্গাদি পুণ্যলোক প্রাপ্তি হয়। বড় বড় যজ্ঞ করলে যে স্বর্গপ্রাপ্তি হয়, ক্ষত্রিয় শুধুমাত্র নিজ কর্তব্যকর্ম যুদ্ধ করেই তা প্রাপ্ত করতে সক্ষম হয়। ব্রহ্মা দেবতা ও মানুষকে পরস্পরের হিত করার কথা বলেছেন। এ থেকে মানুষের চার বর্ণেরও একে অন্যের হিত করার কথা বুঝে নিতে হবে। চার বর্ণের মানুষ যদি পরস্পর হিতার্থে নিজ নিজ কর্তব্যকর্ম করে তাহলে তারা পরম কল্যাণ লাভ করবে। সম্পূর্ণ জগতের এমনভাবেই সৃষ্টি যে নিজের জন্য কোনো কিছুই বস্তু বা ক্রিয়া নয়, সবই অন্যের জন্য। ইদং ব্রহ্মণে ন মম। পতিব্রতা নারীর যেমন পতির জন্যই পাতিব্রত্য, তার নিজের জন্য নয়। স্ত্রী অঙ্গ পুরুষকে সুখ দান করে, স্ত্রীলোককে নয়। পুরুষ অঙ্গ নারীকে সুখ দেয়, পুরুষকে নয়। মায়ের দুধ শিশুকে খাওয়াবার জন্যই, মায়ের নিজের জন্য নয়। শিশুর কর্মোদ্যম মাকে সুখ দেয়, শিশুকে নয়। মাতা পিতা সন্তানের জন্য আর সন্তান মাতা পিতার জন্য। শ্রোতা বক্তার বক্তৃতা শোনার জন্য হয়, আর বক্তা শ্রোতাকে শোনানোর জন্যই হন।
অর্থাৎ নিজে সুখ গ্রহণ না করে অপরকে সুখ প্রদান করাই কর্তব্য। ভোগের জন্য জগৎ সৃষ্টি হয়নি, জগৎ সৃষ্টি হয়েছে উদ্ধার লাভের জন্য। দেবগণও নিঃস্বার্থভাবে অন্যের হিত করতে সক্ষম। তাই দেবতাদের মধ্যেও নারদের মতো ঋষি হয়েছেন। যদিও ভগবানের দিক থেকে কারোর কোনো বাধা নেই, তাহলেও কল্যাণের প্রধান এবং স্বতঃসিদ্ধ অধিকারী হল মানুষই। প্রশ্ন হতে পারে যে আমরা তো অন্যের ভালো করব, কিন্তু অন্যে যদি আমাদের সঙ্গে ভালো ব্যবহার না করে মন্দ ব্যবহার করে, তাহলে পরস্পরং ভবন্ত কীভাবে সিদ্ধ হয়? তার উত্তর হলো যে আমরা যদি অপরের ভালো করি, তাহলে অন্য কেউ আমাদের কিছু খারাপ করতে পারে না, তাদের কোনো সামর্থ্যই থাকে না আমাদের মন্দ করার। যদি তারা তেমন কিছু করেও, তাহলে পরে তার জন্য দুঃখ পাবে, কাঁদবে। যদি তারা আমাদের কিছু ক্ষতি করে, তবে এমন কেউ হাজির হবেন যিনি আমাদের দুঃখ দূর করবেন, সহানুভূতি প্রকাশ করবেন। আসলে কোনো ক্ষেত্রেই কারো ক্ষতি করার কথা বলা হয়নি। মানুষই ঈর্ষা পরবশ হয়ে অন্যের ক্ষতি করে। পরস্পরং ভবন্ত, এটি হলো মানবতার বাণী। এই মানবিকতা না থাকার ফলে মানুষ দুঃখ পায়। হরি ওং তৎসৎ।